আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য নিউ হল্যান্ড টিটি পঞ্চান্নর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। বর্তমানে বাংলাদেশে কেস পঞ্চান্ন, নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন এই দুইটা গাড়ি কিন্তু পঞ্চান্ন হর্সের গাড়ি, থ্রি সিলিন্ডারের গাড়ি, তো এই জন্য কিন্তু আসলে বলবো দিন দিন অনেক জনপ্রিয়ই হচ্ছে। যাই হোক, গাড়িটা যাদের আসলে প্রয়োজন, একদম সীমিত বাজেটে রোটা সহকারে বিক্রি করা হবে। চাইলে যদি কেউ ট্রলি সহ নিতে চান তাহলে সেই বিষয়টা আসলে রুবেল ভাই সরাসরি মালিক পক্ষের সাথে আপনারা কথাবার্তা বলবেন। তবে গাড়িটা এখন রোটার সহকারে বিক্রি করা হবে। এই গাড়িটা আঠারো সাত মাসে ডেলিভারি, আঠারোর সাত মাসে ডেলিভারি। গাড়ির যে ওভারঅল কন্ডিশন দেখতেই পাচ্ছেন, আউটসাইড কন্ডিশন নিয়ে আসলে ভিডিওতে তো দেখাই যায়, এটা নিয়ে আসলে কথা বলার কিছু নেই। তবে ইনসাইড কন্ডিশনে কাজ বাজ আছে কিনা বিস্তারিত বিস্তর অবশ্যই লোকেশনে আসতে হবে। গাড়িটার লোকেশন হচ্ছে দিনাজপুর, দিনাজপুর সদরের আশেপাশে গাড়িটা রয়েছে। অবশ্যই সদরে এসে দিনাজপুর, উত্তরবঙ্গের যে কোনো জেলা থেকে দিনাজপুর ইজিলি আসা যায়, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা দেখতে পারেন গাড়িটা। আর গাড়ির দাম চাওয়া হচ্ছে তিন লাখ নব্বই হাজার টাকা, এটা চাওয়া দাম, রোটার সহকারে তিন নব্বই চাওয়া দাম। এরপরেও দরদাম করার অবশ্যই সুযোগ থাকবে, অবশ্যই আলোচনার সাপেক্ষে দরদাম করার সুযোগ থাকবে। অবশ্যই আপনারা সেই বিষয়টা মালিক পক্ষের সাথে, রুবেল ভাইয়ের সাথে কথাবার্তা বলে নেবেন। আমরা তো প্রতিনিয়তই আপনাদের জন্য রিসেলিং ভিডিওগুলো দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তের ভিডিওগুলো উপস্থাপন করে থাকি। আপনারাও চাইলে ভিডিওর বিজ্ঞাপন দিতে পারেন, tractor সহ অন্যান্য গাড়ির বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলগুলোর মাধ্যমে। আপনাদের tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে আমাদের tractor বিডির মাধ্যমে বা পেজের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই মূল ভিডিও। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গাড়ি এইলা খুলে খুলে গেছে, খুলে গেছে।
দেখেন, নাহলে রোটা নিয়ে যান।